দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আমি এই মুহূর্তে আমার নিজের পুকুর পাড়ে রয়েছি। এটি আমার একটি পঁচিশ শতক পুকুর। মূলত ক্ষেতটা তিরিশ শতক, তো পার বাদ দিলে হয়তো ভিতরে পঁচিশ শতক হতে পারে। এই পঁচিশ শতক পুকুরে আমি এক লক্ষ পঞ্চাশ হাজার পোনা দিয়েছিলাম। তো এক লক্ষ পঞ্চাশ হাজার পোনা কালচারে এখন বর্তমান বয়স দশ মাস। দশ মাসে মাছটা প্রায় প্রায় ষোলো সতেরোটা বা আঠারোটা কেজি এরকম এসেছে, অর্থাৎ বিশটার ভিতরে চলে এসেছে। আমার এই পর্যন্ত এই পুকুরে খাবার গেছে প্রায় আট টনের মতো। তো আট টন খাবারে আমি আশা করছি আমার পুকুরে বর্তমানে দেড়শো মন মাছ অবস্থান করছে। তো আপনারা অনেকে কমেন্ট করেন যে শিং চাষে এত লাভ, তাহলে আপনি নিজে নিজে কেন চাষ করেন না? আর এই জন্যই মূলত আমার পুকুরের আজকের প্রতিবেদনটা তৈরি করা। আমার পাঁচটা পুকুর রয়েছে। তো আজকে আমি এই পুকুরটার আপনাদেরকে তথ্য বার্তা জানাচ্ছি এই জন্যই আমি অল্প কিছুদিনের মধ্যেই আমি এই পুকুরে মাছটা ধরব। আমি একজন মূলত চাষি। আমি দীর্ঘ প্রায় বারো তেরো বছর ধরেই শিং চাষ করে আসছি। কিন্তু গত বছর থেকেই এই অধিক ঘনত্বের একটা ব্যাপক একটা হিড়িক চলছে জাহাঙ্গীর ভাইয়ের ওখান থেকে। জাহাঙ্গীর ভাই গত বছর ওনার পনেরো শতক একটা পুকুরে উনি দুইশো চুয়াল্লিশ মন শিং উৎপাদন করেছিলেন। এই খবরটা ছড়িয়ে পড়ে আপনার দ্রুত, আর ছড়িয়ে পড়ার সাথে সাথেই সবাই এই অধিক ঘনত্বে ঝুঁকিয়ে পড়েছে। আমাদের অঞ্চলে প্রায় পনেরো আঠারো বছর ধরে সবাই শিং চাষ করে, কিন্তু তখন এত অধিক ঘনত্বে চাষ করতো না। জাহাঙ্গীর ভাইয়ের গত বছর পনেরো শতকে দুইশো চুয়াল্লিশ মন শিং উৎপাদনের পর সবাই অধিক ঘনত্বে ঝুঁকছে। তো আলহামদুলিল্লাহ সবাই সফল হচ্ছে। এবছর যারা এই পর্যন্ত মাছ বিক্রি করেছে, আমি যতগুলো প্রতিবেদন আপনাদের দিয়েছি এই পর্যন্ত, তাছাড়াও এর বাহিরে যতগুলো মাছ বিক্রি হয়েছে আমার জানা মতে সবগুলো পুকুরেই অর্ধেকের চেয়ে বেশি লাভ এসেছে। ক্ষতি হয়েছে, লস এসেছে এরকম পুকুর খুবই কম। আমার জানা নাই কারো এই পর্যন্ত লস হয়েছে কারো। প্রায় প্রত্যেকেই ব্যাপকভাবে সফলতা পেয়েছে।
আমি হয়তো অল্প কিছুদিনের মধ্যে আমার মাছটা হারভেস্টিং করব। চেষ্টা করব বড় ঈদের আগে হারভেস্টিং করার জন্য। যদি হারভেস্টিং করি তো এই পুকুরের তথ্য আমি আপনাদের জানাবো, আমার কত টাকা লাভ এসেছে, আমি কত টাকা বিক্রি করতে পেরেছি, মাছটা কত কেজি এসেছে। আমি চেষ্টা করবো লাইভে আপনাদের তথ্য তুলে দেওয়ার জন্য। আর আপনারা যেহেতু আমার ভিউয়ার্স, তো আপনারা আমাকে ফলো করেন, আমি কি করছি, আমার মাছ চাষে আছে কিনা, আমার মাছটা অবস্থানটা কি, সেটা আপনাদের অবশ্যই জানানো আমার কর্তব্য বলে আমি মনে করছি। সেদিক থেকে আমি মূলত আজকের প্রতিবেদনটি তৈরি করা। প্রিয় চাষি ভাইরা, অতি সংক্ষেপে আমি আমার চাষ পদ্ধতি আপনাদের একটু জানাবো। আমার এই পুকুরটাতে আমি মাসিক যে পরিচর্যাটা করি সেটা হচ্ছে, শুরুতেই আমি উকুননাশক ব্যবহার করি। আমার এই পঁচিশ শতক পুকুরে আমি একশো মিলি উকুননাশক ব্যবহার করি। উকুননাশকটা ব্যবহার করার পরের দিন আমি জীবাণু জীবাণুনাশক এবং লবণ ব্যবহার করি। জীবাণুনাশক দিয়ে এখানে দুইশো মিলি এবং লবণ দিয়ে আপনার শতকে তিনশো চারশো গ্রাম, তিনশো চারশো গ্রাম প্রতি শতকে দিই। লবণ আর জীবাণুনাশকটাকে একসাথে মিক্স করে আমি পুকুরে ব্যবহার করি। তো জীবাণুনাশকটা ব্যবহার করার চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর আমি পুকুরে গ্যাসের ডোজ ব্যবহার করি। আর গ্যাসের ডোজটা আমি মূলত জিওলাইট দিই এখানে পাঁচ কেজি, আর গ্যাসোলিন গ্যাসোলিন ব্যবহার করি পঞ্চাশ গ্রাম, ইউকা দিই আড়াইশো গ্রাম দিয়ে আমি গ্যাসের ডোজ সারা পুকুরে ছিটিয়ে ব্যবহার করি। গ্যাসের ডোজটা ব্যবহার করার পরের দিন আমি একুয়া ব্যালেন্স ব্যবহার করি। একুয়া ব্যালেন্সটা মূলত এক কেজি দিই আমি এখানে। একুয়া ব্যালেন্সটা কাজটা হচ্ছে আপনার পুকুরে কোনো কোনো রকম দুর্গন্ধ থাকবে না, পুকুরে একদম দুর্গন্ধ থাকবে না। আপনি পানিটা আপনার যতই ঘোলাটে হোক, কালো হোক, পচা হোক, পানি দুর্গন্ধ হবে না। এটার জন্য আমরা একুয়া ব্যালেন্সটা ব্যবহার করি। আর এরপরের দিন আমি প্রোবায়োটিক ব্যবহার করি। প্রোবায়োটিক ফন কেয়ার অথবা আপনার সেলমরিচ, এই ধরনের প্রোবায়োটিক আমি ব্যবহার করি। আর এটা হচ্ছে আমার মাসিক পরিচর্যা। মাসিক পরিচর্যাটা আমি এখন যেহেতু মাছটা বড় হয়ে গেছে, এখন আমি দশ দিন পর পর করছি। দশ দিন থেকে যে কয়দিন লাগে ডোজটা করতে, এরপর থেকে আবার এরপর আবার দশ দিন পর শুরু করি। আর মাছের মাছের খাবারের সাথে আমি যে মেডিসিনগুলো খাওয়াচ্ছি, আমি কোনো রকম অ্যান্টিবায়োটিক এই পর্যন্ত ব্যবহার করিনি। আমার পুকুরে এই পর্যন্ত কোনো সমস্যা দেখা দিইনি। মাঝে মধ্যে ফ্যাট ফোলা, বদহজম এই ধরনের সমস্যা দেখা দিয়েছে। তো আমি যখন আমি ফ্যাট ফোলা এবং বদহজমের জন্য নিয়মিত আপনার এনজাইম, লিভার টনিক এগুলা খাবারের সাথে আমি খাওয়াই, আর সাথে সি দিই। তো এটা হলো আপনার প্রতি এক কেজি খাবারে দশ গ্রাম। দশ গ্রাম যদি অসুস্থ মনে হয় মাছটা, সেক্ষেত্রে আমি পনেরো গ্রাম দিই। আর যখন সুস্থ থাকে তখন আমি দশ গ্রাম ব্যবহার করি। এটা আমি পনেরো দিন পর পর আমি খাবারের সাথে একটানা পাঁচ দিন খাওয়াই।
আর পুকুরে গভীরতা ছয় ফিট। আমি এবছর মাটি কাটাবো, আরো গভীরতাটা বাড়াবো যাতে মাছের ডেন্সিটি আরো বাড়ানো যায়। এই জন্য আমি শতকে দশ হাজার পোনা দেওয়ার একটা পরিকল্পনা করেছি। আমি এখানে পঁচিশ শতকে এবছর আমি দুই লক্ষ প্লাস পোনা দিব চাষে। পুকুরের গভীরতাটা আমি বাড়াবো, পাড়গুলো একটু উঁচু করবো। আর পানি পানি পর্যাপ্ত পরিমাণে পানি ব্যবহার করি। আমার পুকুরের পাশে একটা পুকুর রয়েছে, আর ওই পানি আমি ধরেন এখন যেহেতু তাপমাত্রা বাড়তি, আমি দিনের বেলা পানি ছাড়ি না, রাতের বেলা পানি দিই সকাল পর্যন্ত। আর যেহেতু তাপমাত্রা বাড়তি, এই অবস্থায় আপনার দিনের বেলা পানি দেওয়া যাবে না, এতে করে মাছের ক্ষতি হতে পারে। আমার পুকুরে বর্তমানে দেড়শো মণ মাছ অবস্থান করছে। আমার এই পুকুরে খরচ এসেছে আপনার টোটাল দশ লক্ষ টাকার মতো। তো আমার পনেরো যদি দেড়শো মণ মাছ হয়ে যায় তাহলে আমি আঠারো থেকে সতেরো আঠারো থেকে উনিশ লক্ষ টাকার মতো আমি বিক্রি করতে পারবো। দশ লক্ষ টাকা বিনিয়োগ করে আঠারো উনিশ লক্ষ টাকা বিক্রি করা মানে আট থেকে নয় লক্ষ টাকা লাভ। এটা শুনতে যত সহজ, কাজটা কিন্তু মোটেই তত সহজ নয়। আপনি আপনারা জানেন হয়তো গত বছর শুরুতেই একটা হঠাৎ বৃষ্টি হয়েছিল। এক রাতের বৃষ্টিতে অনেক মাছ আমাদের অঞ্চল থেকে ভাসিয়ে নিয়ে যায়। আমার পুকুরগুলো সবগুলো আমি রক্ষা করতে পারিনি, আমার একটা পুকুর ক্ষতিগ্রস্ত হয়েছে। ওই পুকুরটাতে আমার এক লক্ষের উপরে মাছ ছিল, খরচ ছিল প্রায় চার লক্ষ টাকা। আমি পনেরো মণ মাছ পেয়েছিলাম, আর সবগুলো মাছ। এই জন্য আপনাকে পুকুরগুলো আপনার এমনভাবে রেডি করতে হবে, সম্পূর্ণ বন্যামুক্ত থাকতে হবে। কারণ এই পুকুরটাতে আমি দশ লক্ষ টাকা বিনিয়োগ যেহেতু করেছি, আপনি যদি সম্পূর্ণ বন্যামুক্ত না রাখেন তাহলে আপনি মারাত্মক ঝুঁকির মুখে পড়বেন। প্রিয় চাষি ভাইয়ের, ইউটিউবে লোভনীয় ভিডিও দেখে আপনারা হুটহাট কোনো সিদ্ধান্ত নেবেন না। আপনাকে সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে মাঠ পর্যায়ে আপনাকে দেখতে হবে যে আমরা কি প্রক্রিয়াতে আমরা চেষ্টা করছি। দেখার পরে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। যারা তরুণ উদ্যোক্তা রয়েছেন তারা যদি শুরুতেই ব্যর্থ হয়ে যান তাহলে জীবনটা থেমে যাবে, আপনি পথ হারিয়ে ফেলবেন। আমি মনে প্রাণে চাই আপনারা উদ্যোগী হন, আপনারা অধিক ঘনত্ব চাষে আসুন, আমি মনে প্রাণে চাই, কিন্তু একটা প্রপার ওয়েতে আসুন, সঠিক পদ্ধতিতে আসুন। যদি আপনার চলার পথটা সঠিক না থাকে, যদি আপনার জ্ঞানে আপনার ভান্ডারটা পরিপূর্ণ না থাকে, তাহলে আপনি অধিক ঘনত্ব চাষে লাভবান হতে পারবেন না, লস আপনার কেউ ঠেকাতে পারবে না। আপনাকে ভালো করে জানতে হবে, ভালো করে জেনে তারপরে আপনাকে এই সঠিক পদ্ধতিতে আপনাকে চেষ্টা করতে হবে। মানে আজকে মাছ ছাড়ার পর কালকেই মনে মনে ভাবি আমরা লাখপতি হয়ে যাব, কিন্তু না। এই চাষটা আমার দশ মাসের একটা ফসল। এখানে দশ মাস আমি অক্লান্ত পরিশ্রম করেছি পুকুরটাতে। দশ মাস পরিশ্রম করার পর আজকে আমি সফলতার দ্বার প্রান্তে। প্রিয় চাষি ভাইরা, প্রশিক্ষণ না নিয়ে, অভিজ্ঞতা ভান্ডারটা পরিপূর্ণ না করে আপনারা কোনো অবস্থাতেই এই অধিক ঘনত্ব চাষে ঝুঁকবেন না। যদি আপনারা সঠিক প্রশিক্ষণ নিয়ে, সঠিক মাঠ পর্যায়ে ধারণা নিয়ে যদি আপনি সঠিক পরিকল্পনা নিয়ে শুরু করতে পারেন, তাহলে লাভ আপনার আসবে ইনশাল্লাহ। আমাদের দেশের উদ্যোক্তাদের মূল সমস্যাটা হচ্ছে কি জানেন? তারা প্রশিক্ষণ না নিয়েই টাকা বিনিয়োগ করে লস খায়, আর লস খেয়ে ইউটিউবারদের দোষে। আপনি যদি ভালো করে শিখে, বুঝে, জেনে যে কোনো কাজে উদ্যোগ নেন, আপনি সফল হবেন, ব্যর্থ হওয়ার কোনো কারণ নাই। আমরা যারা ইউটিউবিং করছি, আমরা সস্তা ভিউ পাওয়ার আশায় বা এখানে ইনকাম থেকে এই ইনকাম দিয়ে ফ্যামিলি চালাবো, এই মনোবৃত্তি নিয়ে আমরা ইউটিউবে আসিনি। ইউটিউবে আসার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের সেবা দেওয়া, আপনাদের উদ্যোক্তা হিসেবে তৈরি করা, আপনাদের অনুপ্রাণিত করা, উৎসাহিত করা। আমাদের যে নেত্রকোনা, যে একেবারে নেত্রকোনায় অজপাড়া গায়ে যে মাছটা উৎপাদন হচ্ছে, অধিক ঘনত্বে যে মাছটা চাষ হচ্ছে, এটা হয়তো হয়তো আপনারা জানতেন না যদি আমি আজকে ইউটিউবিং না করতাম। আজকে দেখুন, বিগত যে কটা প্রতিবেদন আমি দিয়েছি, প্রতিটি প্রতিবেদনেই আপনাদের কাছে রহস্যময় মনে হয়েছে, মিথ্যা বা নোয়ার বা ভুল মনে হয়েছে, বিশ্বাসযোগ্য মনে হয়নি কারো। আমি আপনাদের একান্ত অনুরোধ করব, এই পর্যন্ত বাংলাদেশে বিভিন্ন জেলা থেকে অনেকে এসেছেন, বিভিন্ন জেলা থেকে অনেকে এসেছেন মাঠ পর্যায়ে দেখার জন্য, এবং যারা এসেছেন তারা মন ভরে এখান থেকে ফিরে গেছেন। এই এইখানে এক চুল মিথ্যা নেই। আপনারা কমেন্ট করতে পারবেন, বিভিন্ন রকমের কমেন্ট করতে পারবেন, বাজে কমেন্ট করতে পারবেন, আমাকে নিরুৎসাহিত করার জন্য কমেন্ট করতে পারবেন, কিন্তু দিন শেষে আমি যা করছি এটা চিরন্তন সত্য, এটা দিনের মতো পরিষ্কার। তাই আমি আপনাদের অত্যন্ত বিনয়ের সঙ্গে বলবো, আপনারা যারা এই চাষটাতে ঝুঁকতে চান, আপনারা চাষিদের নাম্বারে যোগাযোগ রাখবেন কন্টিনিউ, এবং যদি সম্ভব হয় একটু কষ্ট করে হলেও আপনারা আমাদের এলাকাতে আসুন। নেত্রকোনা এসে যারা এই অধিক ঘনত্ব চাষটা করছে তাদের এখানে দু একদিন থাকুন, থেকে আপনারা দেখুন তারা কোন পদ্ধতিতে চাষটা করছে। আমি যতটুকু জানি বাংলাদেশের আর কোনো জেলাতে এভাবে অধিক ঘনত্বে কেউ চাষ করেন। খুব দ্রুতই আপনারা পাবেন খোকন ভাইয়ের একটা প্রতিবেদন, যেখানে বলা হয়েছে উনি চল্লিশ শতকে চারশো মণ শিক উৎপাদন করেছেন, যেটা প্রতিবেদন খুব দ্রুত আপনারা পাবেন। এই উৎপাদন বাংলাদেশে কোথাও হচ্ছে না, আমাদের নেত্রকোনাতে হচ্ছে। আপনারা আসুন, এসে তারপরে আপনারা উদ্যোগী হন, আপনারা ধীরে ধীরে সফল হন। আপনারা অনেকে যারা ব্যর্থ হয়েছেন তারা আবার ফিরে আসুন। আমি মনের প্রাণে আপনাদের চাই, আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সেবা দিতে পারি। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।